আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, তার সাথে সাথে জানাই শুভ সকাল। কারণ দেখতেই পাচ্ছ বিছানা তুলছি, তার মানে একদম সকালবেলায় তোমাদের সামনে আসলাম। এখন বাজে 7টা, তো সকাল 7টা, তো এই সকাল 7টা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো হ্যাঁ, যেটা জিজ্ঞাসা করা, তোমাদের পূজা কেমন কাটলো আবারও জিজ্ঞেস করছি, প্রতিটা ব্লগেই আমি জিজ্ঞেস করছি, তো আজকেও সেরকমভাবে জিজ্ঞেস করছি। আর জানো তো, তোমাদেরকে আমি না এখনো বিজয়া দশমীর প্রণামও জানাইনি, ভালোবাসাও জানাইনি। তার কারণ হচ্ছে আমাদের এখানে যে ঠাকুরটা সেটা এখনো বিসর্জন হয়নি, তো আজকে বিসর্জন হবে, সেটার কথা মাথায় রেখে ভাবলাম আমাদের ঠাকুর আগে বিসর্জন হোক, তারপরে সকলকে বিজয়া দশমীর প্রণাম জানাবো। তো দেখো এখনো পর্যন্ত হয়নি, আজকে দুপুরবেলা হওয়ার কথা আছে। তো কেমন কাটলো তোমাদের সবার সেটা অবশ্যই জানি। আর জানো তো, ও তোমাদের সাথে গল্পই করা হয়নি। এবার পুজোটা আমার ভালো কেটেছে, তার কারণ বুঝতেই পেরেছো আশা করি সমস্ত যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা। আমার ওই বাড়ি থেকে পুচকা পাচকাগুলো এসেছিল, তো ওদের সাথে সময় কাটাতে আমার যত যাই খাটনি হয়ে যাক না কেন, ওদের সাথে সময় কাটানোর মজাটা একটু অন্যরকম। তা বাদেও অর্পণের সাথে ঘুরতে গেছি এদিক সেদিক। তাছাড়া কি জানো, আমার না কলকাতা যাওয়ার ইচ্ছা ছিল, তবে এবার না ওই ভিড়ের জন্য আর মনে হলো না পরের দিকে যে যায়। কেন বলো তো, আমি প্ল্যান করেছি পরের বার অনেক তাড়াতাড়ি কলকাতা সাইডটা কভার করব। কি বলতো, আমাদের গ্রামগঞ্জের দিকে না ওই যে পূজাটা সবাই যেমন মহালয়ের পর, মানে মহালয়ের দিন থেকে শুরু হয়ে যায়, আমাদের যেন মনে হয় আর পঞ্চমী ষষ্ঠী না আসলে পূজাটা যেন শুরুই হতে চায় না। এবার যদিও অনেকটা আগে আগে পূজা চলে এসেছিল, কারণ আমাদের এখানে এবার তৃতীয়া থেকেই আর কি সমস্ত পূজা প্যান্ডেল তারপরে সব কিছু আর কি খুলে গেছিল। তো পূজাটা এবার যেন মনে হলো বেশ অনেক দিন থেকে, অনেক দিন ধরে চললো। অন্যবার যেমন মনে হয় ওই দুদিনেই শেষ হয়ে গেল, ওই দুদিনে না, মানে পুজো আসলো সাথে সাথে শেষ হয়ে গেল, 3-4টে দিনের মাত্র ব্যাপার। তো না, এবার আর সেই ব্যাপারটা হয়নি। এবার অনেক দিন থেকে মাথার মধ্যে একটা যে পূজা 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 পূজা, আজকে পূজা মানে এই দুদিন পরে পূজা, যে মহালয়া হয়ে গেল তারপর থেকে পূজার ভাবটা পুরো চলে এসেছিল আমাদের মধ্যেও, মানে আমাদের এই সাইডটাতেও।
জানো তো ঘুম থেকে উঠে গেছি সে অনেক সকালে, অন্যদিন যেমন টাইমে উঠি সেই টাইমে উঠেছি, কিন্তু কি বলতো এখনো পর্যন্ত কোনো কাজে আমার এগোলো না। আমার এখনো উপরে বাসন রয়েছে, ঝাড়পাট দেওয়া হয়নি, তার কারণ পূজার জন্য ঘরদোর অনেক এলোমেলো হয়ে গেছিল, সেগুলো মানে টুকিটাকি জিনিসগুলো সব গোছালাম। জামা কাপড় এখনো ধোয়া, রোদ্রে দেওয়া এ সমস্ত কিচ্ছু হয়নি, যেহেতু রোদটা নেই, মেঘলা মেঘলা ওয়েদার 2-3 দিন ধরে ওই রকমই রয়েছে, ঠিকঠাক রোদ নেই। তবে হ্যাঁ, যেগুলো তোলার মতো সেগুলো তুললাম, প্লাস হচ্ছে যেগুলো মানে গুছিয়ে রাখার মতো যাতে মানে এলোমেলো না হয়ে থাকে, তো সেই সমস্ত কাজগুলো সকাল থেকে করছি। এই করতে করতে সেই দেখো সকাল 5টা থেকে এখন বেজে গেল 7টা, দু ঘন্টা। তার মাঝে আমার একটু কাজ ছিল, সে কাজটা সারলাম। এই করতে করতে বেজে গেল অনেক। এখনো আমার সমস্ত কাজ কমপ্লিট হতে হতে মোটামুটি আধ ঘন্টা তো টাইম লাগবেই। এর ওয়েদারটা কি বিচ্ছিরি, রোদ উঠছে না, ম্যারম্যারে পুরো ওয়েদার। এত বেলা হয়ে গেল তাও সূর্যের দেখা নেই। বাবা আজকে কি ঘুম পেয়ে যাচ্ছে। বেশ কিছু বাসন রয়েছে, কালকে বাসন মাজা হয়নি, দু একটা সেই বাসনও রয়েছে, সে নিচেও নামানো হয়নি আর মাজাও হয়নি। তো বলতে পারো ফ্রেশ হয়ে নিয়েছি, আবার বলতেও পারো আমি স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তাই কারণ কি বলতো, সকালবেলা আমি স্নান করি প্রতিদিনই, আমার দুবার করে হয় স্নান। এই এখন স্নান করলাম তো আবার কাজকর্ম যা থাকবে সেসব সেরে ওই দুপুরের দিকে একবার তো হয়, আর যখন গরম পড়ে তিনবার চারবার, কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক ফ্রেশ হয়ে নিলাম, এখন অন্য কাজে একটু মত্ত হই আর কি, বাড়ির কাজে আমি আমার কাজ করলাম, ঘরের কাজ করলাম উপরে, এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো চলো। হ্যাঁ
দেখো পুজো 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 তো মিটে গেল, সব কিছু কমপ্লিট। আর আমাদের এখানের ভাসান এখনও হয়নি, আজকে ভাসান হবে, মানে দশমী গেছে পরশু দিন, আজকে দ্বাদশী, দ্বাদশীতে আজকে ঠাকুর ভাসান হবে। আর দেখো এখন আমি নিচে চলে এসেছি, এই যে সকালে রান্নাবান্নার জন্য বাঁধাকপি ছিল, তো বাঁধাকপিটা এখন কেটে নিচ্ছি। তার বাদে রান্নাবান্না যা যা হবে সেগুলো আর কি এক এক করে করব। তো প্রথমে মাছ ভাজতে চলে আসলাম। ও হ্যাঁ, আর যেটা বলছিলাম আমাদের এখানে এখনও ঠাকুর ডোবানো হয়নি, তো তোমাদের সেই জন্য কিছু শেয়ার করতে পারিনি।
এই দেখো এখন শাক বাছতে বসেছি, না বেছে নিয়ে এসেছি, তারপরে দেখছি যে না ঠিকঠাক করে বাছা হয়নি। এই যে সেই কিসব কিসব পাতা এর সাথে লেগে রয়েছে, সেগুলো আবার সব একটা একটা করে বেছে বেছে এই দেখো সব রাখছি।
এর মাঝে আমাদের সকালের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু শাক ভাজছি, দেখছোই, একটু বাদাম দিয়ে।
এদিকে আজকে দুপুরের মেনুতে আমাদের হচ্ছে ইলিশ মাছ, মাছগুলো ভাজবো। এদিকে কপিটা আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি, এদিকে শাকটা তো রান্না করে রেখেছি দেখলেই। এটা হচ্ছে দুপুরের আইটেম এগুলো, আর সকালের মধ্যে তো হয়েই গেছে সব। সকালেও রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে ফেলেছি।
আর তোমরা বেশিরভাগ সময় দেখবে আমরা শাক একটু বাদাম কিংবা ছোলা দিয়ে ভাজি, পেঁয়াজ রসুনটা একটু কমে দিই, কারণ মা অতটা খেতে পারে না পেঁয়াজ রসুন, সেই জন্য বাদাম দিয়ে করা হয়। তবে টেস্ট কিন্তু অসাধারণ হয়, খুব ভালো লাগে খেতে, পেঁয়াজ রসুনের থেকেও অনেক ভালো লাগে।
এই যে এখানে হচ্ছে বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে রেখেছি আমাদের 3-4 জনের। আর দেখো ঝমঝমে বৃষ্টি শুরু হলো, কি জোর বৃষ্টি, কি জোর বৃষ্টি। হওয়ার পরে জুতোগুলো আমি একটু পরিষ্কার করবো। দেখো অবস্থা, মাঠের মধ্যে ছিল কাদা, রোদ না হলে কি করে করি বলো। কি সুন্দর সাংঘাতিক জোরে বৃষ্টি হয়ে গেল। আর দেখো এখন আমার রান্না বান্না হলো না, একবার বাইরে যাচ্ছি রাখছি, এই করতে করতে আমার রান্না বান্নাই হলো না আজকে, অনেক বেলা করে ফেললাম। দেখেছো কেমন মেঘ ডাকছে, কি সাংঘাতিক মেঘ ডাকা। ওরে বাবা, ওয়াইফাই খুলেছ?
কোথায় বাস বললো?
জানি ইলেকট্রিকের সব শেষ মানে না।
সব শেষ। তাহলে মানে আর কিছু চলছে ব্যাটারি?
আজকে আমি মুখে হাসি নিয়ে মায়ের কাছে যাচ্ছি মাকে বরণ করতে, কারণ মায়ের তো আজকে বিসর্জন হবে। আমাদের এই ঠাকুরটা দুটো দিন পরেই বিসর্জন হচ্ছে। আর দেখলেই তো একটু আগে কি সাংঘাতিক পরিমাণে বৃষ্টি, তারপরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হলো আর কি। আর সেই বাজ পড়ার কারণে আমাদের ইলেকট্রনিক্সের বেশ কটা জিনিস নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বাদ দাও ও সমস্ত কথা। এখন দেখো আমি কিন্তু ডালা হাতে করে নিয়ে যাচ্ছি, মানে বরণ ডালা হাতে করে নিয়ে মায়ের কাছে যাচ্ছি মাকে বরণ করার জন্য। আর হ্যাঁ, দেখো না মায়ের মুখটা কি মায়াবী। তবে হ্যাঁ, এই মায়ের মধ্যে আজকে মায়ের চোখ দুটো কেমন যেন ছলছল করছে, তার সাথে আমাদেরও মনে সাংঘাতিক পরিমাণে কষ্ট যে মা চলে যাবে। তবে হ্যাঁ, মাকে বলি সামনের বছর আবার যেন এরকম ভালোভাবেই তুমি আবার আমাদের মধ্যে ফিরে এসো। যাই হোক, মাকে বরণ করলাম। আর এই প্রথম আমি একা গেছি। মাকে বারবার করে বললাম চলো যাবে, মায়ের যেহেতু শরীরটা ভালো না, তো মা বললো যে যাও তুমিই যাও, আস্তে আস্তে সব কিছু তো শিখতে হবে। তো মা আমাকে ঠেলে পাঠালো। যাই হোক, আসলাম।
তবে হ্যাঁ, আজকের দিনটা বেশ ভালো কেটেছে, সবার সাথে সুন্দর করে সিঁদুর খেলা প্লাস মাকে বরণ করা সবটাই সারতে পেরেছি নিজে হাতেই প্রথম। বলে দেওয়ারও কেউ ছিল না এটা করো সেটা করো। বাড়ি চলে এসেছিলাম বেশ কিছুক্ষণ আগে, আর দেখো মাকে এখন নিয়ে যাচ্ছে। এই সময়টা কতটা কষ্টের, কি খারাপ যে লাগে কি বলবো। মা তুমি আবারও সামনের বছর এরকম ভালোভাবেই এসো। সবশেষে এটাই বলবো, বড়দের জন্য রইল প্রণাম আর ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার এক বছরের অপেক্ষা এই দিনের।